দাদু ভাই আর দিদু ভাইরা, আজকে তোমাদের একটা ছোট্ট একটা মজার ছড়া শোনাই, শোনো তো কেমন লাগে। আঁকতে গেলাম কাকের ছবি, হয়ে গেল ঠিক বক। বক বললে, তুই তো দেখি আচ্ছা আহাম্মক, পারবি নে তো তবু কেন মিথ্যে আঁকার শখ, দূর হয়ে যা, কানের কাছে করিস নে ঠক ঠক। আঁকতে গেলাম বেড়াল ছানা, হয়ে গেল ঠিক বাঘ। বাঘ বাবাজি হালুম হুলুম দেখালেন খুব রাগ, বললে ছোঁড়া দে মুছে দে আমার গায়ের দাগ, নইলে কাগজ কলম রেখেই এক্ষুনি তুই ভাগ। আঁকতে গেলাম নেংটি ইঁদুর, হয়ে গেল ঠিক চড়াই। বললে চড়াই, হতভাগার মুখেই শুধু বড়াই, ইচ্ছে করে ঘুষি মেরেই দাঁতের পাটি নড়াই, নয়তো চুলের মুঠি ধরেই মনের সুখে চড়াই। এই না বলেই তিনজনে যেই করলে আমায় তাড়া, প্রাণের ভয়েই চেঁচিয়ে মরি, দেয় না তো কেউ সাড়া। বছর তিনেক যাবত আমি এখন পাড়া ছাড়া, কেউ জানে না কবে আমার কাটবে গ্রহের ফাঁড়া। মজার না কবিতাটা? হ্যাঁ, এটা একটু ভালো করে শোনো তাহলে। দাদু ভাই আর দিদু ভাইরা, এবার আরেকটা মজার ছড়া বলি, একটু শোনো তো কেমন লাগে। কাতুকুতু বুড়ো, সুকুমার রায়ের। আর যেখানে যাও না রে ভাই সপ্তসাগর পার, কাতুকুতু বুড়োর কাছে যেও না খবরদার। সর্বনেশে বৃদ্ধ সে ভাই, যেও না তার বাড়ি, কাতুকুতুর কুলপি খেয়ে ছিঁড়বে পেটের নাড়ি। কোথায় বাড়ি কেউ জানে না, কোন সড়কের মোড়ে, একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে। ভিতঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশি, শুনলে পরে হাসির চেয়ে কান্না আসে বেশি। না আছে তার মুন্ডু মাথা, না আছে তার মানে, তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে। কেবল যদি গল্প বলে তাও থাকা যায় সয়ে, গায়ের ওপর সুরসুরি দেয় লম্বা পালক লয়ে। কেবল বলে হো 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 কেষ্টদাসের পিসি বেচতো খালি কুমড়ো কচু হাঁসের ডিম আর তিসি। ডিমগুলো সব লম্বা মতন, কুমড়োগুলো বাঁকা, কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা। অষ্টপ্রহর গাইতো পিসি আওয়াজ করে মিহি, ম্যাও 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 বাকুম বাকুম ভৌ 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 চিহি। এই না বলে কুটুত করে চিমটি কাটে ঘাড়ে, খ্যাংরা মতন আঙুল দিয়ে খোঁচায় পাঁজর হাড়ে। তোমায় দিয়ে সুরসুরি সে আপনি লুটোপুটি, যতক্ষণ না হাসলে তোমার কিচ্ছুতে নাই ছুটি। কেমন মজার কবিতা! কাতুকুতু বুড়োর কাছে যাবে নাকি? হ্যাঁ।